কোন বান্দা যখন সিজদা করে, আমার আল্লাহ বা ফেরেশতাদেরকে বলে, ওই আমার ফেরেশতারে, আমি আল্লাহ আমাকে ওরা দেখে না, বিল গায়েব না দেখে ঈমান এনেছে, আমি আল্লাহ সাক্ষী তোদেরকে রেখে দিলাম, আমি আল্লাহ আমার সিজদাকারী বান্দা বান্দি দিগকে অবশ্যই আমার জান্নাতে নিয়ে এসে আমার দিদারটা দিয়ে দেব। এ যুবকেরা, তরুণেরা, আমার আম্মা জানেরা, বোনেরা, আল্লাহকে রুকু সিজদা দেন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাকের সঙ্গে তুর পাহাড়ে কথা বলতে গেলে, কথা বলার পর আল্লাহ পাককে বলতে লেগেছে, ও রব্বি আল্লাহ পাক, আপনি আমার সঙ্গে কথা বলছেন, এই জমিনের উপরে আর কি কারোর সঙ্গে কথা বলবে? আল্লাহ পাক বলেছিল, মুসা, আমার একদল বান্দা বান্দি আছে যারা আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলবে। এ মুসা, শুধু কথা বলবে তা নয়, তুমি কথা বলতে গেলে বেশি সময় পাও না, তারা যতক্ষণ খুশি কথা বলতে পারবে। এ মুসা রে, তুমি কথা বলতে গেলে তুর পাহাড়ে তোমাকে আসতে হয়, তারা যখন আমার সঙ্গে কথা বলবে তাদেরকে তুর পাহাড়ে কোনো জায়গায় আসতে লাগবে না, যে কোনো পবিত্র জায়গাতে আমি আল্লাহ আমার সঙ্গে কথা বলতে পারবে। ও হযরত মুসা রে, তুমি আমার সঙ্গে কথা বলছো, তোমার আমার মাঝখানে কতটা দূরত্ব? সত্তর হাজার নূরের পর্দা রয়েছে, একটা পর্দা থেকে আর একটা পর্দা দশ হাজার বা সত্তর হাজার বছরের রাস্তা। ও হযরত মুসা রে, আমার একদল স্পেশাল বান্দা বান্দি রাখা আছে, তারা যখন আমার সঙ্গে কথা বলবে তাদের আর আমার মাঝখানে কোনো পর্দা থাকবে না, সত্তর হাজার নূরের পর্দা সরিয়ে দেওয়া হবে, একদম কাছে কাছে, সামনাসামনি কাছে কাছে কথা বলতে লাগবে। হযরতে মুসা আলাইহিস সালাম বললে, আল্লাহ পাক আমাকে সেই বান্দাদের দলভুক্ত করো। আল্লাহ বলল, হবে না, আমার স্পেশাল রাখা আছে। আল্লাহ পাক তবে কি জানতে পারি তারা কারা হবে? আমার আল্লাহ পাক জানিয়ে দিলে, হযরতে মুসা, তারা হলো আমার বন্ধু নবী মুহাম্মদ রাসূলের উম্মত উম্মতি হবে। তারা যখন নামাজ পড়বে আমি আল্লাহ আমার জন্য দাঁড়াবে, যেখানে খুশি দাঁড়াতে পারে। এই জমিনকে আমাদের জন্য মসজিদ বানিয়েছে, তবে জামাতের জন্য আমরা বাইতুল্লাহ আল্লাহর ঘর বানিয়েছি, কেননা ওখানে নির্দিষ্ট জায়গাতে আমরা একত্রিত হয়ে পড়ব, সাতাশ গুণ সওয়াবটা বেশি পাবো। কিন্তু মনে রাখবে, যে কোনো পবিত্র জায়গায় দাঁড়িয়ে যে খুশি যেখানে খুশি নামাজ পড়তে পারে, কেননা এই জমিনটা হলো আল্লাহ আমাদের জন্য মসজিদ বানিয়ে দিয়েছে। ওই নামাজে যখন তুমি আমি দাঁড়িয়ে যাব, আল্লাহু আকবার বলে নিয়ত করে, তখন সত্তর হাজার লোকের পর্দা সরিয়ে দিয়ে আল্লাহ পাক কুদরতি ভাবে একেবারে কাছে চলে আসে। আল্লাহ নবী তাই জানিয়ে দিল, এ আমার উম্মত উম্মতি রে, তোরা যখন মাথাটা নত করবি, তোদের কপালটা মাটিতে পড়লে মাটি থেকে, তোদের কপালটা মার্বেলে নামাজ পড়লে মার্বেল থাকে, কিন্তু আমি মুহাম্মদ রাসূল বলে দিয়ে যা, তোদের কপালটা আমার আল্লাহ পাকের কুদরতি কদমে আরে মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, আমার আম্মা জানেরা, দুনিয়া বড় দুদিনে যিনি আখিরাতের কথা চিন্তা করে, আল্লাহ কোরআনে জানিয়ে দিল, ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, পরকালটার জন্য বেশি বেশি করে চিন্তা করো, কেননা বড় কঠিন দিন হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, মায়েরা, বোনেরা, আল্লাহ নবী সাহাবাদেরকে যখনই ওয়াজ করতে, প্রায় সময় নবী আমার সাহাবাদেরকে বলতে, বাবারা তোমরা আখিরাতের জন্য বেশি বেশি চিন্তা করবে। সাহাবারা একদিন বলতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি বারবার আখিরাতের কথা বলেন, ইয়া রাসূলুল্লাহ আখিরাতটা কেমন হবে? এ যুবকেরা, বাপেরা, আমার আম্মা জানেরা, বোনেরা, আমাদেরকে বিশ্বাস নাই যে কিয়ামত অবশ্যই একদিন না একদিন হবে। আমাদের কি বিশ্বাস নাই কবরের জমিনের মধ্যে যখন রাখা হবে, যদি দুনিয়ার জমিনে আল্লাহ রসুলের হতে পারে, কবরটা বেহেশতের বাগান তৈরি হবে। আর যদি আল্লাহ রসুলের না হতে পারি, কবরটা জাহান্নামের একটা গর্ত বানিয়ে দেওয়া হবে, যেখানে নিরানব্বইটা সাপ দেওয়া হবে। এ আমার যুবক, এ আমার বোন, এ আমার আব্বা আম্মা, তোমার আমার কি একবারও মনে পড়ে না ওই কবরের জমিনে তোমার আমার কি দশাটা হবে? আহারে দুনিয়া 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 করে পাগল হয়ে গেলা। আর আল্লাহ আল্লাহ যিনি আমাকে আপনাকে কত সুন্দর করে বানালে, দুটো চোখ দিলেন, দুটো হাত দিলেন, দুটো পা দিলেন, দুটো কান দিলে, সুন্দর একটা জিন্দেগি দিলে, আল্লাহ আশরাফুল মখলুকাত করলে, সে আল্লাহর জন্য নবীর জন্য কি করলা? এ যুবকেরা, এ আমার নবী পাকের প্রেমিকেরা, এখনো সময় আছে পরিবর্তন হও, আল্লাহ দিকে ফিরে আসো, নবীর দিকে ফিরে আসো, মসজিদগুলোকে আবাদ করো, কোরআনের শিক্ষা আলোচনা করো, কোরআনের মাহফিল বানাও, সেখানে জমে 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 আল্লাহ পাক তোমার আমার জন্য কি মেসেজ পাঠিয়েছে ওই মেসেজ বেশি বেশি করে জানো। আল্লাহ নবী সাহাবাদিগকে বলেন, ময়দানে মাশরে এমন বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ময়দানে মাশরে এমনও ছেলে পাওয়া যাবে নিজের জন্মদাতা বাপের বুকের উপরে পা দিয়ে তার বুকের উপরে দাঁড়িয়ে যাবে। ময়দানে মাশরে এমনও মা পাওয়া যাবে নিজের মেয়েকে জমিনে শুইয়ে দিয়ে ওই মেয়ের বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ময়দানে মাশরে এমনও মা পাওয়া যাবে, এমনও মেয়ে পাওয়া যাবে নিজের মাকে জমিনে শুইয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এক দেয়, যার উপরে যার জোর চলবে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। সাহাবারা কাঁদতে লাগলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই রকমটা কেন হবে? আল্লাহ নবী বলেছিলেন, এ বাবা সাহাবারা, যেমন লোহাকে আগুনে দিলে পুড়ে পুড়ে লাল হয়ে যায়, এই সূর্যের তাপেতে জমিন খানা পুড়ে লাল হয়ে যাবে, ওই জমিনে দাঁড়াতে পারবে না, সহ্য করতে পারবে না। তাই যে যাকে পারবে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এ যুবকেরা, আজ তোমাদেরকে মুয়াজ্জিন যখন ডাকে মসজিদের দিকে তোমার গুরুত্ব নাই। আজ যখন আমরা উলামারা কোরআনের মাহফিলে ডাকি গুরুত্ব নাই, কিন্তু দুনিয়ার জমিনে যারা তোমাদেরকে লোটে, তোমাদের সহযোগিতা নিয়ে ক্ষমতায় এসে তোমার দিনকেও লোটে, তোমার দিনের সমালোচনা করে, তোমার মসজিদকে মিটায়, তোমার মাদ্রাসাকে মিটায়, তোমার হিজাবকে মিটায়, তোমার দাড়িকে ক্রিটিসাইজ করে, তোমার বাচ্চাগুলোকে অশিক্ষিত বানায়, যারা ইসলামের দুশমন, তারা যখন ডাকে সেখানে ভিড় করে যে বসো, কেননা আমার দাদা খুশি হবে, একশো টাকা দেবে, বিরিয়ানি দেবে, মনে রেখে দেবে দুনিয়ায় তুমি যাকে দিল দিয়েছো হাসরে তার সঙ্গে থাকবে। কিন্তু দুনিয়া জমিনে আমরা আল্লাহর জন্য, নবীর জন্য, কোরআনের জন্য, দ্বীনের জন্য, সত্যের জন্য, ইনসাফের জন্য যারা এই কষ্ট করে করে মসজিদে যায় ফজরের সময়, পাঁচ ওয়াক্ত যায়, মাদ্রাসা বানায়, ওখানে দ্বীনের তালিম শিক্ষা অর্জন করে। অনেকে বলে মোল্লা মৌলভী সাহেব হয়ে কি করবি তোরা, এরপরও তারা পিছিয়ে যায় না। অনেকে আবার দানও করে, অনেকে আবার বলে দান করে কি পাবি, এরপরও তোরা দান করে যায়। মনে রাখবেন এক কথাই, যারা আল্লাহ ও রাসূলের পক্ষে থাকবে পরকালে তাদের জন্য আমার আল্লাহ পাকই যথেষ্ট। হযরত আলী সঙ্গে সঙ্গে আরেকটা কথা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমাদের ভালোবাসার মানুষরা কোথায় থাকবেন? তরুণেরা, দুনিয়া জমিনে এমন অনেক মানুষ আছে আজও কারবালার কথা শুনলে চোখের পানি ফেলে কাঁদে, আজও কারবালার আলোচনা করলে চোখের পানি ফেলে কাঁদে, আজও ইমাম পাকদের আলোচনা করলে কাঁদে, আজও আজও আহলে বায়াতদের দিকে সম্মান করে, পিয়ার করে, তাদের জন্য জান পর্যন্ত কোরবান করে দেয়। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, তাই হযরত মাওলা আলী শেরে খোদা রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞাসা করলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ওই ময়দানে মাশরে আমাদের ভালোবাসার মানুষ যারা দুনিয়ায় আমাদের জন্য কেঁদেছিল, দুনিয়ায় আমাদের আলোচনা করেছিল, দুনিয়ায় আমাদেরকে পেয়ার করেছিল, দুনিয়ায় আমাদের উপরে দরুদ পড়েছিল, ওয়ালা আলে মুহাম্মদ পড়েছিল, দুনিয়া জমিনে আমাদের জন্য, দুনিয়ায় যারা আমাদের বিরোধী ছিল তাদের বিরুদ্ধে সংগ্রাম লড়াই করেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ময়দানে মাশরের দিনে তারা কোথায় থাকবে? আল্লাহ নবী বলেছিলেন, আলী শোনে শোনে শোনে, আমরা যেখানে থাকবো আমাদের গোলামগুলো আমাদের সাথেই থাকবে, কোনো আপত্তি নাই। রোজার বেলায় কোনো আপত্তি নাই, হজের নিয়ে কোনো আপত্তি নাই, সমাজে সুদখোর বেড়ে যাচ্ছে আপত্তি নাই, সমাজে চোর চিটিংবাজ বেড়ে যাচ্ছে আপত্তি নাই, সমাজে বেনামাই কেমন করে জেনা ব্যভিচারী বেড়ে যাচ্ছে কোনো আপত্তি নাই। ঘুরিয়ে ফিরিয়ে ঘুরিয়ে ফিরিয়ে আমার রাসূলুল্লাহ নিয়ে আপত্তি করবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, যেমন আমার নবী পাককে আল্লাহ সম্মান দিয়েছে, ওই মাকাম সম্মান গুলো শুনতে চাই না, ওই মাকাম সম্মান গুলো বলতে চাই না, ওই মাকাম সম্মান থেকে আমাদেরকে সরাবার জন্য প্ল্যান করতে লেগেছে। তার মধ্যে একটা কথা যেমন বললাম, আল্লাহ নবী জানিয়ে দিল, যারা কিয়ামতের দিনে আমাদের ভালোবাসার মানুষ হবে, আমাদেরকে পিয়ার করবে, দুনিয়ায় আমাদের আলোচনার মাহফিল বানাবে, আমাদের কথা শুনে যাদের দিলটা খুশি হবে, এ হযরত আলী রে, তারা ময়দানে মাশরে আমাদের সঙ্গে জান্নাতি খানা খাবে। এই কথাগুলো তারা বলতে চায় না। যদি এই কথা আলোচনা হয় সমাজকে তারা ভুল বোঝায়, এই কথাটা কখনো মানাতে চায় না। এ যুবকেরা, তরুণেরা, এই আবার বলে দিয়ে যায়, আল্লাহ নবীকে চেনো, নবীকে পিয়ার করো, নবীকে ভালোবাসো, নবীর আজমতকে জানো, নবীকে আল্লাহ কি শানওয়ালা করেছে জানো। কেন নবী যার মধ্যে নাই আল্লাহ সে পাবে না, কেন নবী পাককে আল্লাহ পাঠিয়েছে। হাবিব, দুনিয়ার মানুষগুলো আমায় ভুলে গেছে, আপনি যান ওদেরকে আমার সঙ্গে জুড়ে দেন। তাই আমাদের কাজ হবে নবী পাকের কদমে পৌঁছানো। নবী পাককে আল্লাহ যে কাজে পাঠিয়েছে, নবী পাক তাদেরকে আল্লাহর সঙ্গে জুড়ে দেবে। আরো জোরে বলুন সুবহান।